আহ দাদি, আমার যদি একটা জাদুর জিনিস থাকতো না! একটুখানি চাল, একটুখানি ডালও ঠিক মতো নেই।
ওরে বোকা ছেলে, জাদু বাইরের জিনিস না, মনের ভেতরেই লুকিয়ে থাকে। তবে শুনেছি জঙ্গলের ভেতর একটা টুপি আছে, সে নাকি <laughs> কথা বলে।
কথা বলে? তাইলে তো আমি আজই জঙ্গলে যাচ্ছি। আমি
রিফাত চলে গেল গভীর জঙ্গলে। হঠাৎ ঝোপের নিচে একটা পুরনো টুপি খুঁজে পেল। সেই টুপিটা তুলতেই
আরে হ্যাঁ হ্যাঁ, একটু আস্তে ধরো। আমি রাজামশাইয়ের টুপি ছিলাম এক সময়, ধুলো ধুলো করে দিলে চলবে?
ওই টুপি, তুমি কথা বলো? তুমি কি সত্যি জাদুর টুপি?
অবশ্যই, আমি ইচ্ছে মতো যে কোনো জিনিস এনে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমার মনটা হতে হবে একদম পরিষ্কার, না হলে আমি শুধু গ্যাস।
ইস, ঠিক আছে, আমি মন দিয়ে সব করব।
রিফাত টুপির সাহায্যে চাল, ডাল, জামাকাপড় আনল, কিন্তু পাশের গ্রামে সেই চোরের খবর ছড়িয়ে পড়ল।
ওই ছেলের ঘরে এত জিনিস, নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে। টুপিটা আমি চুরি করে নেব। হি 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 হি।
চোর রাতে এসে টুপি নিয়ে পালাতে গেল, কিন্তু তখন
এই বেটা, আমাকে ছুঁয়ে দেখো তো দেখি, তুই কানা, তাই না?
ও মা গো, চোখে কিছুই।
টুপি ভাই, তুমি তো একেবারে সিজো।
হুম, আমি তো বলেছি, যোগ্য লোকই পারে আমাকে চালাতে।
সেই থেকে রিফাত নিজের পরিশ্রম আর জাদুর টুপির সাহায্যে গ্রামের সবার পাশে দাঁড়ায়।